আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। একদমই ব্র্যান্ড নিউ একটি সেট হচ্ছে মাদাম বোরকা সেট। আজকের এই ভিডিওতে 3 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের এই মাদাম বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা যেভাবে আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি, আপনিও চাইলে সেমভাবে আমাদের যে কোনো প্রোডাক্ট আমাদের লোকেশন ভিজিট করে দেখে শুনে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আমার হাতে রয়েছে গর্জিয়াস মাদাম সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা, এটা হচ্ছে গ্রাউন্ডের পোর্শন। একে হচ্ছে এখানে খুব বড় ঘের, আপনারা দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি খুবই বিশাল ঘেরের একটি গ্রাউন্ড থাকবে। আর এই গ্রাউন্ডের কোমর থেকে আমরা এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই এক্সট্রা ফেব্রিক্সটা ফ্রন্ট সাইডে কোটির মতো করে থাকবে এবং এটার কোমর থেকে দেখতে পাচ্ছেন আপনারা বক্স আকারে রাফেল থাকবে, দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের, এবং প্রত্যেকটা রাফেলের সাইজ কিন্তু একদমই সেম থাকবে, যেটা কিন্তু খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। এটার ফ্রন্ট সাইডটা যতটা গর্জিয়াস, এটার ব্যাক প্যানেলটা একদমই সেম, দেখতেই পাচ্ছেন। ব্যাক প্যানেলও আমরা কোমর থেকে এক্সট্রা একটি ফেব্রিক্স রেখেছি, যেটা কিন্তু প্রত্যেকটা সেম মেজারমেন্টে বক্স আকারে রাফেল করা রয়েছে। খুবই বড় ঘেরের এই গ্রাউন্ড এবং আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও কিন্তু বডিটা আপনি ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন। 48 থেকে 50 মেজারমেন্টের বডি এখানে থাকবে। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য আমরা লুপ রেখেছি, আপনারা বডি ফিটিং করেও চাইলে এটাকে ব্যবহার করতে পারবেন। বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ এই জিপারটা থাকবে এখানে। এটার স্লিভসটাও খুবই ইউনিক, স্লিভসে হচ্ছে কোনো এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে এখানে, দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু বক্স আকারে রাফেল থাকবে। কফসের দিকে হচ্ছে এলাস্টিক ইউজ করা হয়েছে। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। টোটাল আপনি চারটা সাইজ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টে পেয়ে যাবেন। খুবই ইউনিক ফ্রেঞ্চ কাট একটি জিলবাব আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ফ্রেঞ্চ কাট এই জিলবাবটা খুবই চমৎকার একটি শেপ দিবে। আপনি এটার দুইটা পাশ থেকে দেখতে পাচ্ছেন কতটা ইউনিক একটি শেপে পাবেন এবং এটার ফ্রন্ট সাইডের তুলনায় ব্যাক প্যানেলটা কিন্তু অনেক বেশি লং থাকবে, দেখতে পাচ্ছেন। ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি জিলবাব আমরা এখানে ইউজ করেছি, যেটার থুতনিতে থাকবে লুফ। লুফের মাধ্যমে হচ্ছে আপনি এটাকে ফিডিং করে বাইর করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ দেওয়া থাকবে। প্রত্যেকটা পার্ট হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, দেখতে পাচ্ছেন। আবারও দেখাচ্ছি কতটা ফ্রি সাইজের একটি জিলবাব, আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। সাথে থাকবে খুবই ইউনিক একটি নিকাব সেট, যেখানে আপনি নিকাবের ব্যাক প্যানেলটা খুবই লং পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটার মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলের একটি লেয়ার কতটা ফ্রি সাইজের এবং এটা ফ্রন্ট প্যানেলে থাকবে দুইটা লেয়ার, যেখানে থাকবে নোজ নিকাব, দুইটা পার্টের নোজ নিকাব থাকবে, সাইজের ডিস্টেন্স থাকবে, এগুলো কিন্তু ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ নিকাব।
এবং এটাকে ওয়্যার করার জন্য এখানে হচ্ছে ফ্রি সাইজের লুফ রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা চওড়া একটি লুফ রয়েছে দুইটা পাশেই। আপনি খুব সহজে লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের এই 3 পার্টের হচ্ছে মাদাম বোরকা সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে আপনি এই মাদাম বোরকা সেটটা পারচেজ করতে ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে সেম প্রোডাক্টটাকে এই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।